নমস্কার বন্ধুরা, আমি Indrani, Indrani paakshala & Vlogs আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকে কি তৈরি করি দেখাই। আজকে আমি তৈরি করব দুধ পিঠে। চলুন রেসিপিটা শুরু করি। তার জন্য এখানে নিয়েছি চালের গুঁড়ো আর এখানে গরম জল। গরম জল দিয়ে চাল গুঁড়োটা ভালোভাবে মেখে নেব। চাল গুঁড়োটা আমি ভালোভাবে চেলে নিয়েছি। এইভাবে একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। কুসুম কুসুম গরম জল দিয়ে মাখতে হবে। এইরকমভাবে পিঠের শেপ দিয়ে নেব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। দুধটা ফুটতে দেব। এখানে দিয়েছি আমি দুটো এলাচ। দুধটা ফুটতে শুরু করেছে। এখন আমি পিঠে যেগুলো তৈরি করে রেখেছি ওগুলো দিয়ে দেব। দুধ পিঠে তৈরি করতে বেশি সময় লাগে না, কিন্তু খেতে দুর্দান্ত হয়। একটু ভালোভাবে নেড়ে দিলাম। আলগা হাতে নাড়তে হবে যাতে ভেঙে না যায়।
এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। চিনিটা দিয়েও আমি আলগা হাতে একটু নেড়ে দেব। এবার কিছুক্ষণ ফুটতে দেব। পিঠেগুলো ভেসে উঠছে, মানে পিঠেটা আমার মোটামুটি হয়ে গেছে। এই দুধ পিঠে বা দুধ পুলি তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে বা স্বাদে হয় কিন্তু দুর্দান্ত টেস্ট। এইভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমার ভিডিও আপনাদের ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। পিঠেগুলো ভেসে উঠেছে, ভালোভাবে হয়ে গেছে।
দুধটাও অনেকটা গাঢ় হয়ে গেছে।
পিঠেটা হয়ে গেছে, এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। কিছুক্ষণ রেখে দেব, তারপর এতে আমি খেজুর গুড় মিশিয়ে দিলাম কিছুটা, কালারটা যাতে ভালো আসে আর টেস্টটাও যাতে ভালো হয়। ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন কালারটা কত সুন্দর এসছে, খেতেও হবে দুর্দান্ত স্বাদের।
এইভাবে আপনারাও একবার বাড়িতে তৈরি করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং একটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো আরও কোনো নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা।